আমাদের এটা রিয়ালিটি যে টাকার ভ্যালু কমছে, কালকে কিন্তু এই দামটাই কম লাগবে। তো এটা একটা শুভ মুহূর্ত। আজকে গভর্নমেন্ট 9 ক্যারেট হলমার্কিংও চালু করে দিয়েছে, এমন কিছু নেই যে তুমি কিনতে পারবে না। ডলারের প্রতি লোকেদের বিশ্বাস কমে যাচ্ছে। লাস্ট ধনতেরাসে সোনার দাম ছিল ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা, সো অলমোস্ট 40% জাম্প করেছে। নমস্কার, আমি Shubhankar Sen, Managing Director of Senco Gold and Diamonds. আজকে আমরা মৌলালি শোরুমে আছি। আমাদের খুব শীঘ্রই এই শনিবার আর রবিবার ধনতেরাস এবং দীপাবলির আমাদের অনুষ্ঠান এবং উৎসব হতে চলেছে। এবং আপনারা সকলেই জানেন যে ধনতেরাস এমন একটা দিন, শুভ দিন, যেটা এইবারে দুদিন ধরে হচ্ছে, স্যাটারডে অ্যান্ড সানডে, যেখানে বলা হয় যে যদি তুমি ঘরে বাড়িতে গোল্ড, সিলভার এরকম অসপিশিয়াস কিছু নিয়ে আসো, তাহলে তোমার বাড়িতে, তোমার লাইফে আরও ধন বৃদ্ধি হবে, সুখ সমৃদ্ধি আর ভালোবাসা, পিস, প্রসপেরিটি আরও বাড়বে। তো এটা একটা শুভ মুহূর্ত। তো আমরা চাই যে আজকের দিনে লোকেদের মনে একটা শঙ্কা, একটা অ্যাপ্রিহেনশন আছে যে সোনার দাম এতটা বেড়ে গেছে, আমি কি কিছু কিনতে পারবো? কিন্তু আমি এটা আমাদের গ্রাহকদের এবং আমাদের যারা দেখছো তাদেরকে বলতে চাই যে যার যেরকম বাজেট আছে, আমরা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে সিলভার, গোল্ড, ডায়মন্ড সব রকম প্রোডাক্টসের রেঞ্জ লঞ্চ করেছি। যদি কারোর বাজেট থাকে ৫,০০০ টাকার মধ্যে, তো তারা কিন্তু কিনতে পারে আজকের দিনে সিলভারের অনেক অনেক গয়না বা ইউটেন্সিলস বা আমাদের হাফ গ্রাম গোল্ডের কয়েন। যাদের ৫,০০০ থেকে ২৫,০০০ টাকার মধ্যে বাজেট আছে, তাদের কাছে আজকে কিন্তু গোল্ডের মধ্যেও অনেক ভ্যারাইটি, ছোট কানের দুল, আংটি। আমরা খালি 22 ক্যারেট, 18 ক্যারেট, 14 ক্যারেট নয়, আজকে গভর্নমেন্ট 9 ক্যারেট হলমার্কিংও চালু করে দিয়েছে। আমি তোমাদেরকে দেখাতে চাই যে 9 ক্যারেট বলে একটা একদম দেখতে সোনার মতন গোল্ড কালারেরই, খালি ওটার মধ্যে 37.5% গোল্ড আছে, বাকিটা হচ্ছে সিলভার অ্যান্ড কপার। তো এরকমও লোকেদের আর 9 ক্যারেটের দাম হচ্ছে 1 গ্রাম ৩,৭৫০ টাকা, মজুরি দিয়ে সব ৭,০০০ ৮,০০০ টাকার মধ্যে চলে আসবে। সো আজকে there is no option, এমন কিছু নেই যে তুমি কিনতে পারবে না। এবং বিয়ের গয়না ৫০,০০০, ১ লাখ, ১.৫ লাখ, ২ লাখ, ৪ লাখ, ৫ লাখ, যার যেরকম বাজেট এবং রেঞ্জ আছে সে কিন্তু তার প্যাকেজ অনুযায়ী ফুল ভ্যারাইটি পেয়ে যাবে। তো লোকেদের মনে আজকে মনে হতে পারে ১০ গ্রামের দাম ১,১৭,০০০ টাকা ২২ ক্যারেটের, কিন্তু সেইটা নয়। আজকে ১০ গ্রাম কেন, ৪-৫ গ্রামেরও অনেক ভ্যারাইটি আমরা নেকলেস বার করছি, তো লোকেরা ৫০-৬০ হাজার টাকার মধ্যেও তারা যেন গয়না কিনতে পারে। এবং তোমাদেরকে এটাই বল যে সারা বিশ্ব জুড়ে একটা জিওপলিটিক্যাল আনসার্টেনিটি চলছে, যুদ্ধ চলছে, ডলারের প্রতি লোকেদের বিশ্বাস কমে যাচ্ছে, যার জন্যেই রাশিয়া, চায়না, ইন্ডিয়া, বড় বড় দেশেরা তারা তাদের রিজার্ভসে গোল্ডটা কিনে নিচ্ছে। এবং এটাও দেখা গেছে যে বড় বড় মিউচুয়াল ফান্ডস, ইটিএফস, তারাও কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট করছে এই গোল্ড আর সিলভারে, যার জন্যে লাস্ট ধনতেরাসে সোনার দাম ছিল ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা, আজকে সেটা হয়ে গেছে ১১,০০০ থেকে ১২,০০০ টাকার মধ্যে। সো অলমোস্ট 40% জাম্প করেছে। রূপোর দাম ছিল ৭০ থেকে ৮০,০০০ টাকা ১ কিলো, সেটা হয়ে গেছে প্রায় ১.৫ লাখ টাকার ওপর, মানে প্রায় ডাবল হয়ে গেছে। সো এই লাস্ট এক বছরে আমাদের এটা রিয়ালিটি যে টাকার ভ্যালু কমছে, অ্যাসেটের ভ্যালু বাড়ছে এবং gold, silver has been the best performing asset class. সব ইনভেস্টার্সরা কিনছে। তো তোমরা আমাদের ভারতীয়রা, আমাদের বাঙালি বন্ধুরা যারা এত বছর ধরে কিনে আসছো, এই হ্যাবিটটা ভুলে যেও না। আজকে মনে হয় দামটা বেশি লাগছে, কালকে কিন্তু এই দামটাই কম লাগবে। সো আমাদের যে যেরকম ক্ষমতা, বিভিন্ন প্রাইসে আমরা যেন সোনা, রূপো, হিরে, প্ল্যাটিনামও কিনতে থাকি। এবং আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডে এই ধনতেরাসের জন্য আমরা অনেক অনেক ধনতেরাস উপলক্ষে অফার দিয়েছি। আমাদের এখানে প্রায় প্রত্যেক গ্রামে আপ টু ১,০০০ টাকা ক্যাশব্যাক আছে, ডায়মন্ড জুয়েলারিতে আপ টু 15% ডিসকাউন্ট এবং লাকি ড্রয়ের মাধ্যমে লোকেদের গোল্ড কয়েন্স এবং ১ কেজি অবধি গোল্ড বার পাওয়ারও একটা চান্স থাকছে। এবং সিলভারে, প্ল্যাটিনামে বিভিন্ন জায়গায় অফার্স, ডিসকাউন্টস তো আছেই, গিফটসও আছে, স্ল্যাবস অফ গিফটস আছে, আমাদের পারফিউমসের গিফট আছে, সেনেস ব্যাগসের গিফট আছে। তো তোমরা কিন্তু এই উৎসব উপলক্ষে আনন্দ করতে অবশ্যই সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের যে কোনো শোরুমে অলওয়েজ welcome. আর আমরা চেষ্টা করব তোমাদের ফুল রিকোয়ারমেন্টটাকে ফুলফিল করার জন্য।